আর একটু যা।
No no no.
আজ আমাদের গন্তব্য ছিল কানাডার সবচেয়ে উঁচু ঝুলন্ত ব্রিজ Golden Skybridge-এ। তারপরেই ঘটলো সেই ভয়ঙ্কর ঘটনা, আমাদের ফিরে আসতে হলো। হাই, আমি অর্যমা, Bengali girl in Canada র নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন হালচাল, কেমন কাটছে দিনকাল? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তাই ভাবলাম চলো আজ একটা নতুন গল্প করি তোমাদের সঙ্গে।
কানাডার গরমকাল অসম্ভব সুন্দর হয়, তো এই সময় এই উইকেন্ডগুলোতে বাড়িতে থাকতে একেবারেই ভালো লাগে না। তাই জন্য প্রতিটা উইকেন্ডে আমরা নতুন নতুন কোনো জায়গায় যাওয়ার চেষ্টা করি এবং সেগুলো ভ্লগে দেখানোর চেষ্টা করি। তো আজকে আমরা যাচ্ছি পাশের প্রভিন্স ব্রিটিশ কলম্বিয়াতে Golden বলে একটি জায়গায়, এবং এইখানে মানে ডেস্টিনেশনের থেকেও মানে আমাদের যে জার্নিটা সেটাও খুব সুন্দর।
এই যে welcome সাইনবোর্ডটা দেখছেন, আমরা অ্যালবার্টা প্রভিন্স ছেড়ে ব্রিটিশ কলম্বিয়াতে ঢুকে পড়লাম। কানাডার রকি পর্বতের মধ্যে দিয়ে রাস্তা চলে গেছে, তার উপর গাড়ি ছুটে চলেছে। একদিকে লম্বা লম্বা সব পাহাড় আর উঁচু উঁচু গাছ, আর অন্যদিকে টারকয়েস কালারের নদী। গ্লেশিয়ার গলা জল দিয়ে এই নদীগুলো তৈরি হয় বলে এই নদীগুলোর রং এইরকম। ছোটবেলায় যখন আঁকা শিখতাম, সেই স্কুলে গিয়ে যে সমস্ত ছবিগুলো আঁকতাম না, সেই রকম ছবিগুলো সচক্ষে দেখছি আজ আমার সামনে। এই রাস্তায় গাড়ি চালালে এই পাহাড়ের কোলে ছোট্ট গ্রামটা সবাই দেখে থাকবে। এই গ্রামটার নাম হলো ফিল্ড। আমি সাগ্নিককে বলছিলাম, আমরা যদি কানাডায় থেকে যাই তাহলে আমাদের বুড়ো বয়সে গিয়ে ওইখানে একটা ছোট্ট ঘর বানাবো আমরা। হ্যাঁ, আমি আর তুই থাকবো। আমাদের এই টানা 2.5 ঘন্টার রাস্তার মধ্যে এরকম আজগুবি গল্প চলতেই থেকেছে, আর সঙ্গে ছিল এই কফির কাপ দুটো। তবে যত এগিয়ে চলেছি রাস্তা তত সুন্দর হচ্ছে। সাগ্নিক কলকাতা থেকে গাড়ি চালাতে খুব ভালোবাসে। এইখানে এসে কবে ড্রাইভিং লাইসেন্স হবে আর কবে গাড়ি চালাতে পারবে এটা ভেবে হাঁপিয়ে উঠছিল। এই ড্রাইভিং লাইসেন্স হওয়ার পর আরও তর্স হয়েছে না, প্রতি সপ্তাহে গাড়ি তোলে আর ওর সঙ্গে সঙ্গে আমারও সুন্দর সুন্দর জায়গা ঘোরা হয়।
বিশ্বের সবচেয়ে সুন্দর রাস্তাগুলোর মধ্যে এটা একটা, কানাডার সবচেয়ে সুন্দর রাস্তা আইসফিল্ড পার্কওয়ে। তো আমরা অ্যালবার্টা থেকে পাশের প্রভিন্স ব্রিটিশ কলম্বিয়াতে আজকে বেড়াতে যাচ্ছি, তো সেই রাস্তাটা দিয়ে যাচ্ছি। তো মন্ত্রমুগ্ধের মতো আমি দেখে যাচ্ছি রাস্তাটা, তো যেন ভাবলাম তোমাদেরকে একবার দেখাই। চলো।
গল্প করতে করতে আমাদের ব্রিটিশ কলম্বিয়ার Golden, যেখানে আজকে গন্তব্য, সেখানে পৌঁছে গেছি অলরেডি। এই যে পাশে যে নদীটা বয়ে যাচ্ছে এর নাম হলো কিকিং হর্স রিভার।
আচ্ছা, আসার সময় আমরা ওই ব্রিজটার উপর দিয়ে গাড়ি চালিয়ে এসেছি, রাস্তা বলে বুঝতে পারিনি এত উঁচু একটা ব্রিজ। যাই হোক, এখানে এই যে কি এটা কিকিং হর্স পেডেস্ট্রিয়াল ব্রিজ, কিন্তু সেই জিনিসটা যাওয়ার কথা, কিভাবে যেতে হয় সেটা আমি জানি না। আমার মনে হচ্ছে ওই নদীর ধার দিয়ে একটা রাস্তা দিয়ে লোকে হেঁটে যাচ্ছে, ওটাই হবে। হ্যাঁ যাবো।
ওই নদীর ধারে একটু রেস্ট নিয়ে আমরা চললাম পরবর্তী ডেস্টিনেশনে। আমরা মূলত Golden Skybridge দেখার জন্য এসেছিলাম এখানে। এছাড়া গোল্ডেনে যেহেতু এসেছি, আশপাশটা একটু ঘুরে দেখবো আর কি, তাই জন্য প্রথমে আমরা Golden Skybridge-এর উদ্দেশ্যেই যাচ্ছি। তবে এই রাস্তাটা সাগ্নিকের জন্য প্রথম ছিল পাহাড়ি রাস্তা। না, পাহাড়ি রাস্তা বলে কানাডার রকি পর্বতের উপরে ও গাড়ি চালিয়েছে, তবে ওর একটা ভার্টিগো বলে জিনিস আছে, যেটা হলো হাইটে ভয়, মানে সাইড দিয়ে যদি নিচটা খাইয়ের মতো দেখা যায় তাহলে সেটা নিয়ে ভয় আছে। আর এখানকার রাস্তাগুলো পাহাড়ের পাশ কেটে সোজা রাস্তা তৈরি হয়েছে, মানে নিচ থেকে নদী বয়ে যাচ্ছে বা খাদ পুরোপুরি সরাসরি দেখা যায় গাড়ি চালানোর সময়, তাই জন্য এটা নিয়ে ওর ভয় ছিল। তো যাই হোক, গল্প করতে করতে আমরা অলরেডি Golden Skybridge-এ পৌঁছে গিয়েছি। গরমটা বেশ ভালোই পড়েছে, আর আজকে শনিবার, তাই জন্য বেশ ভিড়ও রয়েছে দেখলাম। যাই হোক, আমরা চলে এসেছি Golden Skybridge-এর ভিতরে, টিকিট কেটে ভিতরে ঢুকেছি। জায়গাটা একেবারে অন্যরকম, তাই না? কি সুন্দর লাগছে দেখুন, কি সুদিং যেন। ভিতরে ঢোকার পরেই মনটা একদম যেন শান্ত হয়ে গেল। যাই হোক, এই বিখ্যাত Golden Skybridge-এর এই চেয়ারে ছবি না তুললে কি করে হয় বলুন তো?
আমরা আজকে গোল্ডেনে বেড়াতে এসেছি। বেসিক্যালি Golden জায়গাটা হলো পুরো অ্যাডভেঞ্চারে ভরা একটা জায়গা। বিভিন্ন ধরনের অ্যাডভেঞ্চার রয়েছে এখানে। তার মধ্যে থেকে একটা হলো আরেকজনকে দেখা যাচ্ছে, সে দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এটা হলো আমরা ক্রস করব এই সাসপেনশন ব্রিজটা, যেটা আর কি কানাডার সবচেয়ে টলেস্ট বেসিক্যালি সাসপেনশন ব্রিজ। তো হাইটে ভয় আছে একজনের, কিন্তু মন দিয়ে দেখছে। কিছু বক্তব্য আছে?
কি হবে? আর বক্তব্য না, ট্রাই তো করবোই ডেফিনেটলি, পারবো কিনা দেখি, will try.
তো আমি এখানে এসেছি, যে জিনিসটা আমি কোনোদিন করতে পারবো না, বাট দেখাতে পারবো ভিডিওতে, তার জন্য সেটা হলো উপরে জিপ লাইনিং হচ্ছে। দেখাই এবার ভিডিওটা। বয়সটা দেখেছিস?
হ্যাঁ,
অসম্ভব সুন্দর একটা হ্যাপনিং জায়গা, চারদিকে পাহাড় দিয়ে ঘেরা ছোট্ট একটা জায়গা। এই দেখালাম, এদিকে জিপ লাইনিং হচ্ছে। এখানে বলছে একটা ক্যানিয়ন ট্রেল রয়েছে, এটা হাইকিং এর জায়গা। এটা দেখি কতটা হাইক এবং তাতে কি আছে সেটা দেখে সেই বুঝে ভাববো। এখানে বাচ্চাদের জন্য একটা খেলার জায়গা রয়েছে, সেটার মধ্যে এই যে, হ্যাঁ বড় যাচ্ছে, হ্যাঁ যাবো যাবো যাবো, দাঁড়া এই দেখি এখানে কি আছে।
বড়রা যাচ্ছে, চল যাই।
এখানটা ক্যানিয়ন ট্রেল হলো 1.3, এই যে 1 আওয়ার, দেখতে পাচ্ছিস? আর হলো ঠিক আছে, এইটা গিয়ে দেখি একটুখানি। দেখ ওই ছোট ছোট বাচ্চাটা, ওদের জায়গা এটা।
হ্যাঁ,
এই ভাই
ইয়েরাও আছে, বাবা মারাও আছে।
ওই দেখ দেখ দেখ, ওটাকে দেখ, ওটাকে দেখ, ওটাকে দেখ, দেখ ওকে দেখে শেখ। সুন্দর।
কত ধরনের গেম এখানে বাচ্চারা হেভি খেলছে, হেভি। দেখ কি নতুন নতুন ধরনের খেলা।
হুম হুম হুম। এদিকে সব বাচ্চাদের।
এই দেখ জলের মধ্যে কি সব।
ও, এই জলটাই উপর থেকে পড়ছে।
ও এইখানে এই যে এটা ক্রস করতে গিয়েই সামনে সুন্দর একটা বাজ পাখি এবং পিছনে আপার ব্রিজটা দেখতে পেয়েছি আমি।
ঝর্ণাটা।
যখন যাবো তখন তো কোনো ভিডিও মনে হয় করতে পারবো না, তো লোকজন কীভাবে যাচ্ছে সেটা একটুখানি দেখাই।
হ্যাঁ।
তখন তো ভগবানের নাম করে যাচ্ছে, ওরকম চলে যাবো আমরা। চ চ চ। এই হলো রাস্তা, এই হলো ব্রিজটা যেটা পুরো ঝুলছে, আপার স্কাই ব্রিজ। ওকে, এইটা হলো আপার ব্রিজ, নিচ থেকে ঝর্ণা বয়ে যাচ্ছে, আর এটা হলো লোয়ার। এইটা লোকজন যাচ্ছে কিভাবে দেখি দেখি কি তুই কি সিদ্ধান্তে এলি?
আর একটু দেখতে হবে আমায়।
ওকে,
আর এদিকটা দেখি।
এটা হলো হাইয়েস্ট সাসপেনশন ব্রিজ কানাডার। নিচ থেকে ঝর্ণাটা বয়ে যাচ্ছে, ওই সুন্দর করে সরু দেখা যাচ্ছে এখানে Golden ব্রিজটা।
আর একটু যা।
No no no,
আর এটা ছিল আমার সেকেন্ড ট্রাই। এইভাবে 5বার ট্রাই করেছি, ভেবে রেখেছি হবে না আমার দ্বারা, তার জন্য ফিরে এসেছি। এই সরু ব্রিজটা জাস্ট কতগুলো দড়ি দিয়ে বাঁধা রয়েছে আর অসম্ভব দুলছে, পায়ে ব্যালেন্সই পাচ্ছি না যে যাবো আমি।
দেখ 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 দৌড়াচ্ছে।
ওই ভালো তো সব যাবি। আচ্ছা আচ্ছা।
No, I'm not doing it. I'm gonna go start walking to the other one. It's my loss.
কি হলো, পারছিস?
Which is fine. I got to walk down to the other bridge anyways.
পুরো দেখা যাচ্ছে। হ্যাঁ,
আয় আস্তে আস্তে আয়।
পঞ্চমবারের চেষ্টা বিফলে যাওয়ার পর এরপর দেখলাম আরও ভয়ঙ্কর কাণ্ড। বানজি জাম্পিং এক হয়, এইটা হলো একটা দোলনার মধ্যে আপনাকে বসিয়ে দেবে, সেই দোলনাটা কিছুক্ষণ এগিয়ে যাবে, তারপর পাট করে ছেড়ে দেবে, নিচে গিয়ে এভাবে আপনি ঝুলতে থাকবেন।
রয়েছে দেখ।
এদের মনে কি করে এত সাহস থাকে সেটা আমি ভেবেই পাই না এখনো। যাই হোক, এইটা হলো লোয়ার ব্রিজ।
সুন্দর এই জায়গাটা যেখান থেকে শুরু করেছিলাম, তারপর অনেক বেসিক্যালি যাইনি আমরা, কিন্তু ব্রেনে খুব চাপ দিয়েছি, ট্রাই করেছি বহুবার, আলটিমেটলি ব্রিজ ক্রস করতে পারিনি। সামনেই ছবি তুলেছি, আবার ব্যাক করেছি। তো এই এখন বিকেল হতে শুরু করেছে। কি সুন্দর একটা কোজি জায়গা যেখানে লাইভ মিউজিক চলবে। আমরা এখন নেক্সট ডেস্টিনেশনে যাবো, এখানকার ডাউন টাউনটা ঘুরে দেখবো। এই যে
এইবার আমরা স্কাই ব্রিজকে পিছনে ফেলে ডাউনটাউনের দিকে রওনা দিলাম। Golden ব্রিটিশ কলম্বিয়ার ছোট্ট সাজানো একটা শহর, আর সেই শহরটা চারদিকে পাহাড় দিয়ে ঘেরা, মধ্যিখানে একটা উপত্যকার মতো। আর ডাউনটাউনটা অসম্ভব সুন্দর, তাই জন্য ভাবলাম যে স্কাই ব্রিজ যখন যেতেই পারলাম না, সময় যখন হাতে এখনো আছে, তাই জন্য ডাউনটাউনটা ঘুরে দেখি।
কত ফুল দেখ চারদিকটা। আমাদের অ্যালবার্টাতে তো ফুল হয় না, কত কালার্স না চারদিকে। দাঁড়া দেখি একটুখানি। আচ্ছা, এইটা হলো কিকিং হর্স রিভার, আর এটা হলো একটা পেডেস্ট্রিয়ান ব্রিজ। এবং এই ব্রিজটা কাঠ দিয়ে দিয়ে জাস্ট এরকমভাবে বানানো, যেটার মধ্যে কোনো সাপোর্ট নেই, মানে কোনো পিলার নেই আর কি, কাঠ দিয়ে বানানো ব্রিজটা।
কি পিসফুল জায়গাটা।
কত ফুল দেখ, আমাদের এত ফুল পত্র হয় না, এখানে ওয়েদারে খুব ফুল হয়। চারদিকে পাহাড় দিয়ে ঘেরা ছোট্ট একটা শহর, এত সুন্দর কি বলবো, মানে ভাবাই যায় না। শান্ত নিরিবিলি, কোনো লোকজন নেই, মানে লোকজন আছে তারা কথা বলছে না, জোরে কথা তো দূরের কথা। কত ফুল টুল দিয়ে ঢাকা, দারুণ। কি সুন্দর একটা মিষ্টি পজ করে রেখেছে। চ।
দেখ পাহাড়ের সামনে দিয়ে সুন্দর ট্রেন যাচ্ছে।
ট্রেনের জন্য আমরা আটকে গেছি।
হ্যাঁ, ট্রেনটা কতদূর গেছে সেটাই দেখার, কারণ যদি এক্ষুনি শুরু করে তাহলে আর 15 মিনিট ধরে যাবে, 15 মিনিট আমরা দাঁড়িয়ে থাকতে হবে।
এটা কার? জানি না ভাই। ভাই
আমরা ওয়াপতা ফলসের রাস্তায় যাচ্ছি, পিছনে কোনো গাড়ি নেই, সামনে কোনো গাড়ি নেই, এবং সে পুরো মাটির রাস্তার মতো পুরো এবড়ো খেবড়ো রাস্তা, মানে অসম্ভব। ওরে বাবারে, কিন্তু পুরো জঙ্গলের মধ্যে দিয়ে।
বেশি ইন্স্যুরেন্স নিয়েছি।
এইরকমই একটা মেঠো রাস্তা ধরে আমরা ওয়াপ্তা ফলের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিলাম। তবে পরবর্তীকালে জানতে পারলাম আমরা ভুল রাস্তায় চলে গিয়েছিলাম, যে কারণে ওটা এন্ট্রান্স নয়। গুগল বাবাজির ভুল পথ দেখানোর জন্য আমাদের ওয়াপ্তা ফলস দেখা হলো না। তবে কানাডাতে যেহেতু রাত্রিবেলা 10:30টার সময় সূর্যাস্ত হয়, তাই জন্য অনেকক্ষণ আলো থাকে, তাই জন্য আজকে যেন ঠিক মন ভরেনি। তাই জন্য ভাবলাম যে এখনই বাড়ি ফিরে যাব না, তাই জন্য তার আগে আরেকটা জায়গায় আমরা স্টপ করলাম, যেখানে যদিও আমরা আগে গিয়েছি, তবে আজকে আবার যাব। ওই যে গাঢ় নীল রঙের জলটা দেখতে পাচ্ছেন, ওটা হলো এমারেল্ড লেক। না সবুজ, না নীল, না আকাশি, অদ্ভুত একটা কালার। এই কালারটার নাম হলো এমারেল্ড কালার। এই রঙের লেক বলে এর নাম হলো এমারেল্ড লেক। কানাডার রকি পর্বতের উপর যে সমস্ত লেকগুলো রয়েছে সেগুলো সবই গ্লেশিয়ারের জল থেকে তৈরি, তাই জন্য রঙগুলো খুবই সুন্দর হয়। তবে এই রংটা একেবারেই বিরল, এই রংটা আর অন্য কোনো লেকে পাবেন না আপনি। আমরা আগের বছর সামারে এক দাদা দিদির সঙ্গে এই লেকে এসেছিলাম, তবে রংটা এত সুন্দর লাগেনি। আজকে অদ্ভুত সুন্দর লাগলো রংটা। সত্যি কথা বলতে আমরা দুজনে মিলে ঘুরতেই সবচেয়ে বেশি ভালোবাসি। এই সময়গুলো আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট।
এমারেল্ড লেকের পাশটায় ঠিক সুন্দর এরকম একটা লজের ব্যবস্থা রয়েছে, কত সুন্দর সুন্দর এরকম ইয়েগুলো, এবং পাশে ঠিক লেকটা, এটা সত্যি দারুণ। এবং এই লজে যারা থাকে তাদেরকে ওখান থেকে ওই পিছনের দিকে লজে যারা থাকে তাদের তো অনেক দূর হয়, শাটেলের ব্যবস্থা রয়েছে, তাদেরকে শাটেলে করে এনে এখানে রাখে। প্রতিটা ঘর কি অ্যাস্থেটিক দেখতে, অদ্ভুত কেবিন টাইপের, কি দারুণ। এদিকটা এর আগে আসিনি না আমরা?
না, আমরা এর আগে শুধু ওই মেইন জায়গাটাতে গেছিলাম।
হ্যাঁ, বৃষ্টি পড়ছিল খুব, ওই জন্য যাইনি আর।
ওই রংটা অসাধারণ না? ও সেই রংটা পুরো টারকয়েজ কালার, কি দারুণ লাগছে।
এই লেকের পাশ ধরেই একটা হাইকিং রুট রয়েছে। যদিও এই জায়গাটা খুবই বিয়ার প্রোন এরিয়া বলে ধরা হয়, সে কারণে আমরা বেশি দূর যাব না, তবে পাশটা একটু হেঁটে গিয়ে দেখব কি আছে।
কতটা পাগল হলে লোকজন এরকম হয়। 10 ডিগ্রি টেম্পারেচার, ঠান্ডায় কাঁপছি, সে জলে নেমে পড়েছে স্নান করার জন্য। হে ভগবান, সাঁতার কাটছে বাবা, সাঁতার কাটছে এখানে। এই যে সাইডে এমারেল্ড লেককে রেখে পাশ থেকে একটা হাইকিং রুট চলে গেছে। এই যে এখানে দিয়েছে ওয়ার্নিং, বুঝলি, এটা Bear in this area.
Beer in this area.
এখানে প্রচুর লোক আছে এখনো, এবং মোটেই ভুলভাল জিনিস না ভাই, বাট তো এখানে এখনো লোকজন যাচ্ছে, তাই জন্য আমরা ঠিক করলাম দেখি কত দূর যেতে পারি, জাস্ট একবার ঘুরে চলে আসবো। এখনো আছে টুকটাক লোক। আর এখানে যদি কোনো হয় বিয়ার দেখি আমরা বেঁচে ফিরবো না। এরকম ঘন জঙ্গল মোটামুটি চারদিকটা। আর ঠিক আছে, এদিকে এখন লোকজন আছে।
যাই হোক, অবশেষে এখন বাড়ি ফেরার পালা। ওই 2.5 ঘন্টার সুন্দর রাস্তাটা ধরে এবার বাড়ি ফিরবো আমরা। একটুখানি এগোতেই শুরু হলো তুমুল বৃষ্টি। আর কি করা যাবে, আজকে সাগ্নিকের 4th day কানাডাতে ড্রাইভিং করার, তাই জন্য আমরা হালকা একটু ভয় পাচ্ছিলাম বটে। তবে বৃষ্টি পড়লে কানাডার এই সুন্দর রাস্তাগুলো এত যে সুন্দর হয়ে যায় তা আজকে না দেখলে বুঝতামই না। তবে আজকের ট্রিপটা আমার একেবারেই মনের মতো ট্রিপ ছিল, খুব এনজয় করেছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট বক্সে। আর এই সামারে কানাডার আমরা সুন্দর সুন্দর জায়গা ঘুরেছি আর তোমাদের জন্য ভ্লগ করেছি। তবে এত জিনিস জমে গেছে যে ভিডিওগুলো আসতে একটু টাইম লাগছে। গরমের ছুটিতে ঘুরতে যাওয়ার এই ভ্লগগুলো তোমাদের কেমন লাগছে জানিও কিন্তু। দেখা হচ্ছে পরের ভ্লগে, আজকের মতো বাই।